কথায় আছে না, ভগবান যদি না ডাকে তুমি হাজার যাবো যাবো বললেও তুমি কখনোই যেতে পারবে না। তো এটা একদম সত্যি কথা। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি মায়ের দর্শনে। তো কোথায় যাচ্ছি তোমরা লোকেশানটা দেখে যারা গেছো বা জানো তারা অবশ্যই দেখে বুঝতে পারছো। তো আজকে আমরা গেছি মাতপুর মনসা মন্দিরে। তো অনেক দিন থেকে যাবো যাবো বলে সত্যি যাওয়ার হচ্ছিল না। তো আজকে আমার বোনরা মিলে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম মায়ের দর্শনে। তো এখানে আমি প্রসাদ কিনে নিয়েছিলাম। আর সত্যি কথা, প্রসাদের এখানে যা দাম ছিল আর সেরকম কিছুই ভালো ছিল না। আমি যদি বাড়ি থেকে নিয়ে যেতাম খুবই ভালো করতাম। তো যা হয়েছে হয়েছে, ওটার বলেও কোনো লাভ নেই। দেখো এখানে কত বড় লাইন ছিল, বিশাল বড় লাইন ছিল, কিন্তু খুব একটা দেরি হয়নি, আমাদের খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে। তোমরা যদি যাও তো খুব শান্তি মনে পুজো দিয়ে আসতে পারবে। আর পরিবেশটা এতটা সুন্দর লাগছিল কি বলবো, পাশ দিয়ে ট্রেন যাচ্ছিলো, কি সুন্দর লাগছিল দেখতে। আর এখানে দেখো সবাই যে যার মতন করে পুজো করে নিয়েছিল মাকে। মন্দিরের ভেতরটা যেমন সুন্দর, তার বাইরটাও আরও সুন্দর। তো এখানে অনেক দূর দূর থেকে আসে মাকে পুজো দেওয়ার জন্য, পুজো করার জন্য। তো দেখো মায়ের মুখটা কি সুন্দর লাগছে। আর আমি এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তাই চারদিকটা মন্দিরটা ঘুরে দেখছিলাম। আর বাইরটা দেখো কি সুন্দর লাগছে। তো কে কে গেছো তারা অবশ্যই কমেন্টে জানিও। আমি অনেকের মুখেই শুনেছি এই মন্দিরের অনেক ইতিহাস আছে, খুবই জাগ্রত এই ঠাকুর। তো কারা কারা গেছো এই মন্দিরে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো সবাই একবার বলো দেখি জয় মা মনসা। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।